আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আজ অনেক দিন যাবৎ ভিডিও করে না ইউটিউবে, তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সেটা হলো, আপনারা অবশ্যই থাম্বনেইল দেখে বুঝতে পারছেন কী নিয়ে ভিডিও করতে আসছি। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, মূল কথা চলে আসি। তো আপনারা অবশ্যই জানেন যে ফেসবুকে মানে ফেসবুকে বা ইউটিউবে ভাইরাল হয়েছে যে ফেসবুকের যে রিলসগুলো আছে এখানে ভিডিও আপলোড করলে ইনকাম হয়। তো এটা নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করব, সেটার জন্য আপনারা আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দিয়ে রাখবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আপনারা এটা অন করবেন আর এখান থেকে আপনারা মনিটাইজ অপশন ছাড়াই এখান থেকে ইনকাম করতে পারবেন। তো সেটার জন্য আমাদেরকে কি করতে হবে, একটা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, তারপরে আপনার ফেসবুকে চলে যাবেন। যেহেতু আমরা ফেসবুকের মনিটাইজেশন ছাড়াই আমরা ইনকাম করব, তো আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। তো আমি আমার ফেসবুক পেজে চলে যাচ্ছি, আপনি আপনার ফেসবুক পেজে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা কি করবেন, এখান থেকে আপনার যে পেজটা আছে, পেজ পেজের যে প্রোফাইলটা আছে প্রোফাইলের ভিতরে আপনারা চলে যাবেন। যদি আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ড অন না থাকে, এই প্রফেশনাল মোডটা আপনারা অন করে দেবেন, ঠিক আছে। তো আপনি যে আপনার যে আপনার এখানে অবশ্যই আপনার পেজে কিন্তু ভিডিও ছাড়তে হবে, ভিডিও না ছাড়লে আপনার এখান থেকে ইনকাম হবে না। তো আপনি আপনার মানে ফেসবুকে যে পেজটা খুলবেন সেখানে অবশ্যই ভিডিও আপলোড করতে থাকবেন। আর আপনারা অবশ্যই জানেন যে মনিটাইজ অন হয় না যখন না পর্যন্ত আপনার পাঁচ হাজার ফলোয়ার আর ষাট হাজার মিনিট ওয়াচ টাইম না হয়, ঠিক আছে। তো তার সত্ত্বেও আপনারা কীভাবে এখান থেকে ইনকাম করবেন অ্যাড অপশন অন করে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সেটার জন্য আপনাকে কী করতে হবে, এই যে অ্যাড সেন্টারটা আছে এই অ্যাড সেন্টারে ক্লিক করে দিতে হবে। সেখানে যাওয়ার পরে দেখবেন যে এখানে আরেকটা অ্যাড সেন্টার অপশন চলে আসছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখবেন যে এখানে অ্যাডভাইস নামে একটা অপশন আছে, যেই এটা আমরা অন করে দিব। তো অ্যাডভাইস অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখবেন যে এখানে লেখা আছে যে get start with automated automated ads, ঠিক আছে। এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে। তো এখানে আপনার let's create your personalize personalized plan, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এখানে আপনার এই অপশানটা আপনাদেরকে অন করতে হবে, ঠিক আছে। তো এখানে গেট স্টার্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে যে আপনাদেরকে যেগুলো ফর্মগুলো পূরণ করতে বলবে সেই ফর্মগুলো আপনারা পূরণ করে দেবেন, ঠিক আছে। এখানে আপনার লোকেশনটা দিয়ে দেবেন। যাই হোক, লোকেশন দিয়ে দিলাম, সেট করে দিলাম। দেওয়ার পরে ওয়েবসাইট, আচ্ছা আমার ওয়েবসাইট নাই, তো do you want people to contact you, আচ্ছা যাই হোক আপনি ইয়েস করে দেবেন।
যাই হোক, আপনারা এখান থেকে সব কিছু পড়ার পরে আপনারা এখান থেকে সব কিছু পূরণ করে দেবেন। তো আমি আমার লোকেশনটা দিয়ে দিচ্ছি। তো এই যে এইভাবে আপনার কি করবেন, এখানে আপনার এই সব কিছু পূরণ করে দেওয়ার পরে দেখবেন যে এখানে অ্যাড বসানো একটা অপশান চালু হয়ে যাবে। তো এখান থেকে আপনার কি করবেন, এখানে আপনার যে ভিডিওগুলো আছে এই যে ভিডিওগুলো আপনারা এখান থেকে আপলোড করে দিতে পারবেন, ঠিক আছে। তো যেটা আপনারা অ্যাডভার্টাইজমেন্ট করবেন, যেখান থেকে আপনারা ইনকাম করতে যাচ্ছেন সেই অ্যাডভার্টাইজমেন্ট এগুলো পিকগুলো দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনারা ইনকাম পাবেন। আর এই সেই ইনকামটা পাবেন এটা আপনারা এখান থেকে কিন্তু উইথড্র করতে পারবেন না, ঠিক আছে। এটা কেন পারবেন আমি এটাও বলে দিচ্ছি। এখানে আপনার যখন পাঁচ হাজার ফলোয়ার হবে, আপনার পেজের যে পাঁচ ষাট হাজার মিনিট ওয়াচ টাইম হবে, তখন আপনি এই টাকাটা উইথড্র করতে পারবেন। কিন্তু আপনারা এখান থেকে একটা বেনিফিট পাবেন, আর এই বেনিফিটটা আপনার এখানে অ্যাড হয়ে থাকবে। আর যখন আপনার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম হবে তখনই এই মাত্র এই টাকাটা আপনি উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো আমি আরেকটা সিস্টেম দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এটা অন করে নেবেন। একটু অপেক্ষা করুন। তো যাই হোক, আমার এখানে স্টার মনিটাইজ ওয়ান আছে আর কি। আমার এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে আমার পাঁচ হাজার ফলোয়ার এখন পর্যন্ত ফিল আপ হয় না, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম ফিল up হয় না। যাই হোক, আমি এখান থেকে যদি আমি আমার যে ভিডিওগুলো আছে এখান থেকে যদি আমি অ্যাড বসিয়ে দিই তাহলে এখান থেকে আমি ইনকাম করতে পারবো। তো আমি চাচ্ছি না যে আমার পাঁচ হাজার ফলোয়ার না হওয়া পর্যন্ত আমি ইনকাম করতে। যদি আপনারা চান তো আপনারা এটা অন করে দিতে পারেন, আপনাদের ইনকাম হবে। ইনকাম আপনারা উইথড্র দিতে পারবেন না, তবে এখানে আপনারা রেখে দিতে পারবেন অগ্রিম ইনকাম করে, ঠিক আছে। তো সবার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এবং যেহেতু এই চ্যানেলটা অনেকদিন যাবৎ বন্ধ আছিল তাই সবাই সহযোগিতা করবেন। ধন্যবাদ।